হুতি বিদ্রোহীদের ঘাঁটিতে ঝাঁপিয়ে পড়ল আমেরিকা ব্রিটেন। ইয়েমেন জুড়ে হুতি বিদ্রোহীদের ঘাঁটিতে যৌথ বিমান হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র ও ব্রিটেন। সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, গোষ্ঠীর অস্ত্রাগার, ঘাঁটি এবং সামরিক সরঞ্জাম লক্ষ্য করে একযোগে হামলা চালানো হয়। এদিকে রাজধানী সানাসহ হুদেইদাহ বিমানবন্দর এবং হুদেইদাহের উত্তর পশ্চিমে আল কাথিব এলাকায় সাতটি বিমান হামলা চালানো হয়েছে। এতে বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনা এবং বিমানবন্দর ক্ষতিগ্রস্ত হয় বলে জানা গেছে। এই ঘটনায় এখন পর্যন্ত হতাহতের কোনো খবর পাওয়া না গেলেও সামাজিক যোগাযোগ মাধ্যমের ফুটেজে এবং আল জাজিরার ফ্যাক্ট চেকিং এজেন্সি হুদেইদাহতের হামলার ফলে ধোঁয়ায় বড় কুণ্ডলী দেখতে পাওয়া গেছে বলে জানা যায়। রয়টার্স বলছে, আল মাসিরা টিভি দাবি করেছে মার্কিন এবং ব্রিটিশ বাহিনী এই হামলা চালিয়েছে। তবে ব্রিটিশ সরকারের এক সূত্রের বরাতে ইয়েমেনের সংবাদ মাধ্যম আল মাসিরাহ টিভি জানায়, এই বিমান হামলার সঙ্গে ব্রিটেনের কোনো সম্পৃক্ততা নেই। হামাস ইসরায়েলি যুদ্ধে ফিলিস্তিনের সঙ্গে সংহতি প্রকাশ করে গত বছরের নভেম্বর থেকে তেল আবিব সংশ্লিষ্ট বাণিজ্যিক জাহাজে হামলা চালিয়ে আসছে হুতিরা। আন্তর্জাতিক ডেস্ক, Gonomanusher Awaj.